এবং একটি উন্নত হসপিটাল এগুলোর একটু আমাদের ওখানে নেই গোলাতে আমাদের যে পরিমাণ হসপিটাল রয়েছে মনপুরা থেকে শুরু করে গোলা সদর পর্যন্ত ২৭ লক্ষ লোকের বসবাস কিন্তু হাসপাতাল গোলা সদরে একটা সরকারি আছে সেটা দুশো পঞ্চাশ সদস্য হসপিটাল সেখানে কেন ডক্টর নেই একটা সিন্ডিকেটে পুরো ভরা যেই সিন্ডিকেটটা সৈরাজার আমলে ছিল এই সিন্ডিকেটে এখন আমরা ভাঙতে পারিনি মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে মনপুরা লালমোহন এখান থেকে ভোলা সরকারি হাসপাতালে যখন পাঠানো হয় সেখান থেকে অবস্থা খারাপ থাকলে বরিশাল রেফার করে কিন্তু আমাদের ভোলা জেলায় যে লঞ্চ ব্যবস্থা সেটা একটা নির্দিষ্ট সময় ছাড়ে তখন সাতটা আটটায় কিন্তু একটা লোক যখন খুব খারাপ অবস্থায় থাকে রাত নয়টা যখন অবস্থা খারাপ হয় বলা হসপিটাল যখন বরিশাল ব্যবহার করে কিন্তু নেওয়ার কোনো ব্যবস্থা নাই তখন সে কিন্তু ওইভাবেই কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করে সে আমাদের ভাই বন্ধু বোন চাচা বাবা এরকমভাবে দিনের পর দিন আমাদের এইভাবে ভাইরা মৃত্যুবরণ করছে কিন্তু অথচ বলা থেকে যেই পরিমাণ সম্পদ গ্যাস বরিশাল সহ এবং বাংলাদেশ বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে খুলনা বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে অথচ আমরা ভোলার মানুষের বৈষম্য শিকার আমরা কোনো গ্যাস পাই না গ্যাস নিচে আমাদের কুড়ি কোটি টাকা সম্ভব কিন্তু আমাদের সেতু ডাতিতে সমস্যা কোথায় আমরা ভোলায় এই বৈষম্যে এই সৈরাসের আমলে আমাদের ভোলা জেলায় আটচল্লিশ জন ভাই জীবন দিয়েছেন আন্দোলন সংগ্রাম করেছেন বাংলাদেশে বিশেষ সাতজন একজন আমাদের ভোলা আন্দোলন সংগ্রাম সবসময় আমরা ভোলা জেলা রক্ত দিয়ে গিয়েছি কিন্তু আমাদের কথা স্পষ্ট আমাদের দাবিগুলো এক নম্বর আমাদের ভোলা বরিশাল সেতু দিতে হবে দুই নম্বর ভোলা জেলা আমাদের একটি উন্নত হাসপাতাল দিতে হবে তিন নম্বর একটি পাবলিক বিশ্ববিদ্যালয় দিতে হবে চার নম্বর আমাদের গ্যাস আমাদের ন্যাচ পাওনা আমরা আমাদের প্রতিটি ঘরে ঘরে চাই কিন্তু আমাদের এই দাবিগুলো যদি না মানা হয় আমরা আজকে এখানে স্পষ্ট বার্তা দিতে চাই পরবর্তী আন্দোলন কর্মসূচি ইনশাল্লাহ আমরা আবার ঘোষণা করব এই সামনের সাতাইশ তারিখ আমাদের খোলা জেলার একটি বিক্ষোভ সমাবেশ আছে সেখান থেকে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি দেব এবং এরপরে যদি আমাদের এই দাবিগুলো না মানা হয় সচিবালয় কটাও করা হবে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ আমরা জানি বাংলাদেশ এমন একটি অবস্থা কেউ যদি নরম সুরে কথা বলে কোন দাবি আদায় হয় না সেটা আমরা এই উপদেষ্টা প্রধান উপদেষ্টা সরকার যখন ক্ষমতায় বসিয়েছি আমরা এই জনগণ কিন্তু তখন দেখেছি দেশের মানুষ আন্দোলন করে দাবি আদায় করেছে কিন্তু আমরা ভোলাই অনেক ধৈর্য ধরেছি অনেক স্বজন হারিয়েছি এই উন্নত চিকিৎসার জন্য কিন্তু এখন আর আমরা বসে থাকবো না ইনশাআল্লাহ আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে আমরা ভোলা জেলায় আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করে নিব আপনারা দেখেন আমাদের ভোলাই ছিল কোনো ভাই যদি অসুস্থ হয় যদি কোনো ওয়েদার খারাপ হয় কোনো যদি দুর্যোগ এবং কোনো যদি বন্যা হয় তখন কিন্তু আমাদের লঞ্চ ব্যবস্থা বন্ধ হয়ে যায় ফেরিও বন্ধ হয়ে যায় কিন্তু আমাদের এই ভাইদেরকে আর কোনো জায়গায় নেওয়ার মতো কোনো যোগাযোগ ব্যবস্থা নাই লঞ্চই হইলো আমাদের একমাত্র ভরসা তো আমি সব শেষ বলবো আজকে এখানে অনেক ভাই বক্তব্য দিয়েছেন আর আজকে যারা এই পুরো উপস্থিত হয়েছেন ভাইরা অনেক কষ্টে আছে আমরা বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের নদীমাত্রিক এলাকার মানুষ বিভিন্ন জায়গায় যে শিক্ষা গ্রহণ করতে পারতেছে না কারণ অনেকে ওইভাবে পড়ালেখার ইচ্ছা থাকলেও অর্থ সম্ভব নেই টাকা এসে তাদের শিক্ষা জীবন শেষ হয়ে যায় যে আপনারা সুন্দরভাবে এই জিনিসগুলো আমাদের বিভিন্ন জায়গায় প্রচার করবেন যাতে আমাদের প্রধান উপদেষ্টা বরাবর এই মেসেজগুলো যায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভোলা জেলা থেকে আজকে যারা এখানে এসেছেন এবং বিভিন্ন দূর থেকে যারা এসেছেন এবং অত্যন্ত পরিশ্রম এবং দৈত্য সরকারে বসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা একটি এখন বিক্ষোভ মিছিল এই বাম পাশ থেকে যে পল্ড শেষ করে দিব সবাই ইনশাল্লাহ আমাদের সাথে দৈত্য সহকারে আমাদের বিক্ষোভ মিছিলটা থাকবেন আগামী তিরিশ তারিখ পোলা ফোরামের উদ্দেশ্যে উদ্যোগে চাতিবৃষ্টাদের সামনে একটি মানববন্ধন করা হবে আপনাদেরকে সকলকে আমন্ত্রিত আমাদের ভোলার এই নাচ দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আজকে যে রকম প্রোগ্রাম হয়েছে সাতাশ তারিখে একটি প্রোগ্রাম হবে আর সর্বশেষ আমরা ভোলা ফোরামের উদ্যোগে আগামী তিরিশ তারিখ বুধবার সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে মানব বন্ধন হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি দিব যাতে করে অতি অল্প সময়ের মধ্যে ভোলার জনগণের এই মৌলিক দাবিগুলো সরকার বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসে আমরা সকল ভোলাবাসীকে আমাদের মানব বন্ধন এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারক লিপি দেওয়ার কার্যক্রমে অংশগ্রহণের জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি আমরা এখন মিছিলে অংশগ্রহণ করবো সবাইকে মিছিলে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি

আমার সোনার оаргаш блайтай боаргаш болайтай